এখন থেকে আপনি পনেরো বছর হইলে বিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা সবাই ভোটার হই কত বছর বয়সে? আঠারো বছর বয়সে। এরপর আমরা ভোট দিতে পারি। এবং বিয়ের জন্য মেয়েদের বয়স হচ্ছে আঠারো, অর্থাৎ একটা মেয়ে ভোটার হওয়ার সাথে সাথে সে কিন্তু বিয়ে করে রেজিস্ট্রি করতে পারে। আর এখন থেকে আপনি পনেরো বছর হলেই বিয়েও করতে পারবেন, রেজিস্ট্রেশনও করতে পারবেন। এটা শুনে আমরা সবাই খুশি, কারণ কলেজের ছেলেমেয়েরা যেভাবে বিয়ে করে, এটা তাদের খুশির একটা অন্যতম কারণ হবে যে এখন থেকে পনেরো বছর বয়সেই বিয়ে করতে পারবে। আমি জানি না এটা সত্য নাকি মিথ্যা। সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছি, বিভিন্ন অনলাইনে বিভিন্ন মানুষের পোস্টে দেখেছি, হাসনাত আব্দুল্লাহ নাকি বলেছেন যে ভোটারদের বয়স পনেরো করা। যদি ভোটারদের বয়স পনেরো হয়, তার মানে একটা লোক যখন ভোট দিতে পারবে তখন সে বিয়েও করতে পারবে। এখন যেমন ভোটার হওয়ার সাথে সাথে সে বিয়ে রেজিস্ট্রি করতে পারে আঠারো বছর বয়সে, ঠিক তেমনি ভাবে যদি পনেরো বছরে ভোটার লিস্ট হয় তাহলে সে বিয়েও করতে পারবে। এটা হয়ে যায় না ভাই? জানি না হাসনাত আব্দুল্লাহ এটা বলেছে কিনা, আমি জানি না, বাট অনলাইনে দেখেছি সে নাকি দাবি করেছে যে ভোটারদের বয়স হবে পনেরো। এটা যদি সত্য হয় তাহলে আমাদের সকলকে বিয়ের বয়স পনেরো করতে হবে এবং হয়েও যাবে হয়তোবা, জানি না কি হবে। আমরা আপাতত এটা নিয়ে খুশি থাকি যে পনেরো বছর আমরা বিয়ে করতে পারবো। আসলে জানি এটা হবে কি হবে না সেটা পরের বিষয়, বাট যেহেতু আমি অনলাইনে দেখেছি সেই জায়গা থেকে বললাম, যদি ভোটার পনেরো বছরে হয় তাহলে বিয়েটাও আপনি পনেরো বছরে মোটামুটি ভাবে করতে পারবেন।